রাজ্যে ফের গণধর্ষণের শিকার কলেজ পড়ুয়া ছাত্রী। নারী সুরক্ষা নিয়ে জোর আলোচনা শহর দুর্গাপুরে। গত বছর আরজিকরের ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ দেখিয়েছিল রাজ্যের দেশ তথা ভিন দেশের মানুষজন। সেদিনের কথা মনে পড়লে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে। শুধু আরজিকর নয়, তারপরেও রাজ্যের বিভিন্ন প্রান্তে গণধর্ষণের শিকার হয়েছে স্কুল ছাত্রী, কলেজ ছাত্রী, এমনকি পূর্ণবয়স্ক মহিলারাও। তারপরেও নিরাপত্তা ব্যবস্থায় জোর দেয়নি রাজ্যের প্রশাসন। এই কারণে আরও একবার পশ্চিম বর্ধমান জেলার শহর দুর্গাপুরে ঘটল গণধর্ষণের ঘটনা, যাকে ঘিরে শোরগোল দুর্গাপুরে। জানা যাচ্ছে, শুক্রবার রাত প্রায় নটা নাগাদ ওই ছাত্রী তার সহপাঠী এক ছাত্রের সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় পাঁচ যুবক এসে তাদের আটক করে এবং ছাত্রীকে জোর করে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে পাশের জঙ্গলে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, সেখানেই গণধর্ষণ করা হয় ওই ছাত্রীকে। পরে তরুণীর সহপাঠী তাকে উদ্ধার করে কলেজে নিয়ে যান। ছাত্রীকে ভর্তি করানো হয় ওই হাসপাতালেই। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, নির্যাতিতা ওড়িশার বাসিন্দা। সহপাঠী এক ছাত্রী নির্যাতিতার বাড়িতে ফোন করে ঘটনাটি জানান। রাতেই তার পরিবারের সদস্যরা দুর্গাপুরে চলে আসেন। হাসপাতালে নিয়ে গিয়ে মেয়ের সঙ্গে দেখা করেন তারা। সেই সময়ই ওই তরুণী পরিবারের কাছে সমস্ত কথা খুলে বলেন।
এমবিবিএস পড়ছে Durgapur I Q City Medical College second year.
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনা সম্ভবত এখানে এসে আমি আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো, দেখি সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে আপনার গেট গেট কাছে।
কোন দিকে? আচ্ছা,
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে Rape করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে। নিরাপত্তা তো নেই। আমি যখন আসি কিছু সাপোর্ট আমাকে নেই, যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আসে আমাকে বিশাল সাপোর্ট করেছে। কিছু রেসপন্স যে এখানে একটা ঘটনা ঘটেছে কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমার আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না, সব দিকে পুরো বন্ধ, কিছু প্রোটেস্ট এখানে নেই।
কোথাও কি ঘটনাটাকে চাপার চেষ্টা করছে?
হ্যাঁ, চাপা তো চেষ্টাই করছে ওরা। বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত, আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই। যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই, নো রেসপন্স। একটা গার্ডিয়ান আসছে, অত বড় গোটে সংবেদনশীল ঘটনা ঘটেছে, একটু রেসপন্স থাকতো, কিছু না ভাই। যাও আমার ভাইগুলো এসে একটু হেল্প করেছে, ওই যে দেখা যাচ্ছে কান্নাকাটা।
আপনার মেয়ের সাথে দেখা হয়েছে? ও কি ভর্তি আছে?
ওরা ভর্তি করেছে রে, অভিনয় আইসিইউ নিয়ে গেছে রে, অভিনয় আর
না, আপনাকে ঢুকতেও দিচ্ছে না ভালো করে।
না
না কলেজ কর্তৃপক্ষ কোনো কথা বলেছে?
কিছু আমার সঙ্গে কিছু কথা রেসপন্স কিছু নেই।
কোথাও কি মনে করছেন যে এই কলেজে দিয়ে আপনার ভুল করে?
ঠিক আছে।
বিশাল ভুল, বিশাল ভুল। আমাদের উড়িষ্যাতে হলেও এখন অ্যাকশন হয়ে যেত।
Durgapur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।